এটা কত টাকায় কিনলেন চাচা? পঞ্চাশ হাজার পাঁচশো। দেখছেন শাহিওয়াল বকনা বাচ্চা আর একটা গাভী জোয়ান সম্ভবত। কত হলো? পঞ্চাশ হাজার পাঁচশো। জোয়ান গাভী। কেমন মনে হলো দাম?
যা হয়েছে আমার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট থেকে স্বাগত জানাচ্ছি। উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ শুক্রবার চোদ্দ জুলাই দুই হাজার তেইশ। গাভী গরু তথ্য দেব। প্রথমে শাহিওয়াল সিন্ধি, এরপরে দেশাল জাতের গাভী। আমরা এখানে দেখছি।
আজ অবস্থা ভালো নেই ভাই, আজ অবস্থা ভালো নাই।
হ্যাঁ ভাই, অবস্থা ভালো নাই কেন ভাই?
এই দশ পনেরো করে থাকা না, বেশি থাকা না তো ভাই, দশ পনেরো করে থাকা না মাত্র।
দশ পনেরো হাজার থাকছে না।
না
হ্যাঁ, এটা ফের কি অবস্থা?
না কই ভাই, গরু উঠেছে না উঠবে একশো উঠছে পাঁচশো।
তো কত চেয়েছিলেন দাম?
গরু দেখিয়ে যায়, বেচছে দেখে মুখ দেখি টাকা দেয়। গরু ফির দাম করবে কেন কি?
দাম কয় না।
গ্রামের গরু কিনে যায়, বেচছে দেখে মুখ দেখি টাকা দেয়।
কত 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 দাম কত চাইছেন?
চাইছি একশো পনেরো,
একশো পনেরো।
দাম কত? নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই বলে।
বলে।
গাভীটা বয়স
বয় আট দাঁত,
আট দাঁত। দুধ কেমন হয়?
সাড়ে তিন লিটার চার লিটার।
সাড়ে তিন চার। আর বেচা কিনা রেট লাস্ট
সব পার লস খামো তো অল্প করে লস খাই।
সব পার হলে বিক্রি হবে। ক্রস শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাড় বাচ্চা
আর ওটা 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 ভাই
ওটা একশো পনেরো চাওয়া,
ও একই আপনাদেরই।
ওইটা হয়।
এটা কিন্তু শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভী গাভী জোয়ান জোয়ান
দুই দাঁত, দুই দাঁত বয়স, দুই দাঁত।
দুই দাঁত।
দাম এক লাখ আশি। দাম এক লাখ আশি।
হ্যাঁ তাই তো, দেখে তো মনে হচ্ছে জোয়ান।
হ্যাঁ তাই তো। বেচবা পারছ না গরু হাতে।
হ্যাঁ তো কত দাম বললো কাস্টমারে?
দাম ভাই আশি ভাঙ্গিয়ে কয়।
আশি ভাঙ্গে আর কয়।
তুমি আশি দেখো,
কত চেয়েছেন লাস্ট?
লাস্ট নব্বই।
লাস্ট নব্বই, সর্বশেষ নব্বই। এখানে একটা দেখছেন শাহিওয়াল ষাঁড় বাছুর,
এটার বয়স কত? জোয়ান।
সেই সাথে জোয়ান গাভী।
দাম চলছে নাকি? আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা আজকে বাজারে?
এটা গরু কত বেচাই চলে জানে?
বাজার ঢিল। কত চাওয়া হচ্ছিল গায়ে বাচ্চায়? কত চাচ্ছেন? কাস্টমারে কত বলে? কত বলে চাচা? বিশ বাইশ।
দেখো দেখো, পছন্দ হলে কথাবার্তা হবে। আমি ছোট তো মানুষের সাথে কাজ করি না, টাকা আমার গেলে যাক, লক্ষ লক্ষ টাকা মানুষ থাকবে।
ভুল করলাম তো বাবা।
কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট? পঁচিশ। এক লাখ পঁচিশ হলে বিক্রি করতে চাই গাভী, আর সেই সাথে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আমরা একটু সামনের দিকে চলে যাব। এখানে একটা গরু কেনা বেচা হয়ে গেছে। এটা কত টাকায় কিনলেন চাচা? পঞ্চাশ হাজার পাঁচশো। দেখছেন শাহিওয়াল বকনা বাচ্চা আর একটা গাভী জোয়ান সম্ভবত। কত হলো? পঞ্চাশ হাজার পাঁচশো। জোয়ান গাভী। কেমন মনে হলো দাম?
যা হয়েছে
পুষিবেন পুষিবেন।
হ্যাঁ,
পঞ্চাশ হাজার পাঁচশোতে কিন্তু এটা কিনে নিয়েছে। আর এটা কি বিক্রি হয়েছে? কততে? উনসত্তর। ও লেখাই সহ একাত্তর হাজার একশো। দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর একটা গাভী একাত্তর হাজার একশোতে বিক্রি হয়েছে। গাভীকে জোয়ান? জোয়ান জোয়ান গাভী মানে আট দাঁত। আচ্ছা দিয়ে দেন দিয়ে দেন।
না ভাই, দেওয়া যাবে না, বহু টাকা লস হচ্ছে ভাই। না,
কত বললো? কত বললো?
দাম চাইছি পঁচাশি, ওনারা আশি ভাঙ্গি দাম বলতেছে।
হ্যাঁ, আশি ভাঙে মানে পঁচাত্তর।
ওই ওরকম
বকনা বাচ্চা আর এটা গাভী
বকনা বাচ্চা, খরচ গাই,
ক্রস গাই। লাস্ট কত চাইলেন?
গরুর দুধ চার কেজি।
চার কেজি।
লাস্ট কত চাইলেন? লাস্ট
লাস্ট ওনার কাছে আটাত্তর হাজার চাইছি।
আটাত্তর হাজার, দুই কম আশি। দেখছেন আটাত্তর এবং পঁচাত্তর দাম দর চলছে।
গরুটা নিয়ে যাও ভাই, তোর বাপার খারাপ আছে। ছয় দিনকার বাছুর, ছয় দিনকার বাছুর কি বল, খালি গাড়িতে তো পঁয়তাল্লিশ।
বাচ্চা সুন্দর, শাহিওয়াল সার বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাই? আট দাঁত।
আইসো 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 আইসো।
কত বলে? সত্তর। লাস্ট কত চাইলেন? বাহাত্তর তিয়াত্তর। সত্তর বলছে, বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি করবেন। তো দর্শক শ্রোতা, আমরা এই পাশে একটা গাভী দেখছি, এটা দিয়ে কিন্তু শেষ করব। এটা কি দাম চলছে নাকি? কত দাম চাচ্ছিলেন?
দাম পঁচাশি ভাই চাচ্ছি।
পঁচাশি। আড়িয়া বাচ্চা কত বলে কাস্টমারে?
বলে পঁচাত্তর, চুয়াত্তর,
পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর। বেচা কেনার দাম লাস্ট?
আশি দুই এক হাজার কমালে দিয়ে দেবো।
আশি থেকে দুই এক হাজার কম।